আসসালামু আলাইকুম। অফিসের জন্য রেডি হয়ে গেলাম, এখন অফিসে চলে যাব। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। সবাই পাশে থাকবেন। এটা হলো আমাদের মোজাম্মেল ভাই, দেখেন নতুন মোবাইল নিয়েছে। ও কত নিছে ভাই mobile?
Fifty five.
Fifty five.
আশা কথা চলিয়েছে।
এত মোবাইল নিয়ে এগুলো সত্তর রিয়াল মোবাইল, দেখছেন নি? সকাল সকাল কি কথাটা কয়ে দিল, সকাল সকাল হাসা কথা বাড়ি গেছে মুখ দিয়া, এখন আর লুকাইতে পারে নাই। রেডমি নতুন, কত মডেল ভাই?
মডেল জানি না, মোবাইল ব্যবহার করে গেল।
আহ দেখছেন নি ভাইয়ের অবস্থা, মডেলের খবর কইতে পারে না, কিন্তু মোবাইল চালায়।
আগে গেল ওইটা যেটা দিব, পরে গেল এটা।
হ্যাঁ ঠিক ঠিক আছে। সাজান ভাই, এই দেন আমরা সাজান ভাই, তাল সাজান ভাই ওই তাল দেখেন মাফি শুভেন্দা।
আচ্ছা দুই দিন সাউন্ড বাড়ে গেছে, মানুষের ঘুমের ডিস্টার্ব করে না। আর আপনার রুম মেটারে পরে কবে এত সাউন্ড, দরজা সাউন্ড এক খালি আপনারা শুরু করে
ও না, দরজা এটা নিচে নেমে গেছে গা।
দরজা এটা আপনি মারেন নেই, এই এবার হয়েছে লাইনে।
হ্যাঁ দরজাটা দরজা নিচে নেমে গেছে গা। তো প্রিয় বন্ধুরা, চলে যাবো এখন ডিউটিতে।
ও খাজুর খান
সবাই ভালো থাকবেন। সাজান ভাই, এই যে এই যে এই যে সাজান ভাই দেখছেন, শেখ শাহজাহান সম্রাট শাহজাহান।
বাদাম খান, এই যে আমার শেখ শাহজাহান। সম্রাট শাহজাহান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি। সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। ওকে, চলে আসলাম অফিসের সামনে। এটা হলো অফিসের ভিতরের অবস্থা। এখানে প্রবেশ করলাম অফিসের ভিতর। মাশাআল্লাহ দেখেন, এটা হলো আমার কিচেন। এখান থেকে আমরা আমাদের জিনিস সার্ভ করে থাকি। দেখেন ভিতরের অবস্থাটি অত্যন্ত সুন্দর ও গোছালোভাবে থাকে। খুব ঠান্ডা পড়তেছে, তাই একটু গরম পানি খাইতেছি, কারণ এত পরিমাণ ঠান্ডা এই দেশে পড়ছে বর্তমানে, অবস্থা প্রায় বাংলাদেশের মতো সেম সেম। আপনার গলা একবারে বসে যায়, এই কারণে ড্রেস চেঞ্জ করার পরে একটু গরম পানি খেয়ে নিলাম, তাহলে একটু আরাম পাওয়া যাবে। তো প্রিয় বন্ধুরা, আপনারাও এই শীতের দিনে হালকা গরম কুসুম গরম পানি খাবেন ইনশাল্লাহ, তাহলে খুবই ভালো লাগবে।
এটা হলো ভিতরের অবস্থা। এখানে আমাদের বস যারা তারা বসেন, অত্যন্ত সুন্দরভাবে গুছানো। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা চাই সবাই।